গুড মর্নিং সবাইকে। তো সবাইকে বৃষ্টি ভেজা সুপ্রভাত। তো আবার যথারীতি সকাল থেকে, মানে কালকে থেকে বৃষ্টি চলছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। ভালো লাগে এরকম ওয়েদার মাঝে মধ্যে বৃষ্টি। মতন এখন বাজতে যায়, সকালে টিফিন করব। পাহাড়ের সঙ্গে যেমন মোমো আর ম্যাগির একটা বন্ধন চিরন্তন, সম্পর্ক চিরন্তন, তেমনি বৃষ্টির সঙ্গে খিচুড়ি। হ্যাঁ, খিচুড়িটা একদম জমে যায়, একটা অন্যরকম ব্যাপার। তো আজকে সকালের টিফিনে খিচুড়িই বানাবো। তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকালবেলা গরম গরম খিচুড়ি আর তার সাথে কী হবে দেখাচ্ছি। তো এখন উপরে রয়েছি ছাদে, ছাদে একটু কাজ আছে, তারপরে নিচে গিয়ে দেখাচ্ছি খিচুড়ির প্রিপারেশন। তো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে খিচুড়ির জন্য কী কী নিয়েছি দেখাচ্ছি। খিচুড়ির সঙ্গে ডিম ভাজবো, তাই ডিম পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি। দু পিস চিকেন ছিল ফ্রিজে, চিকেনটাকে টুকরো টুকরো করে কেটে রেখেছি। মুগ ডাল, মুসুরির ডাল আর গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখে দিয়েছি। পাঁপড় আর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে। আর এটা হলো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব রয়েছে। লবণ, হলুদ, চিনি স্বাদ অনুযায়ী, সর্ষের তেল। এই হলো খিচুড়ি রান্নার সমস্ত উপকরণ। কড়াইতে সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে বেটে রাখা যে বাটা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষাবো। তো মাংস ভালোভাবে কষে গেছে। এরপর এই যে ধুয়ে রাখা মুগ, মসুর আর গোবিন্দভোগ চালটা দিয়ে মাংসের সাথে ভালো করে এটাকে কড়াইতে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জল। তো খিচুড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ঘি। গরম গরম খিচুড়ির ওপর ঘি দিলে একটা সুন্দর গন্ধ আর টেস্ট হয়। এবার ঘি ছড়ানোর পর এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মশলা, ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছি, সে মশলাটার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো খানিকক্ষণের জন্য। বাবা যেহেতু ডিম ভাজা খায় না, ডিমে অ্যালার্জি আছে, তাই বাবার জন্য এখানে পাঁপড় ভাজছি। খিচুড়ির সঙ্গে গরম গরম পাঁপড় ভাজা খেতেও খুব টেস্ট লাগে। আর আমাদের জন্য ডিম ভাজবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি, হচ্ছে ডিমের অমলেট খিচুড়ির সাথে খাওয়ার জন্য।
তো আমাদের ডিম ভাজা রেডি, এদিকে খিচুড়িও রেডি, গরম গরম খিচুড়ি। বাইরে হচ্ছে বৃষ্টি। তো খিচুড়ি আর ডিম ভাজা একদম রেডি, আপনারা তো দেখলেন। তো এখন হলো খাওয়া দাওয়ার সময়, খেতে হবে। তো বাইরে বৃষ্টি পড়া কিন্তু বন্ধ নেই, বৃষ্টি কিন্তু চলছে পড়া। তো এই বৃষ্টির ওয়েদারে সকাল সকাল গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা জাস্ট জমে যাবে। সঙ্গে একটু নেবো আমের আচার, বাড়িতে তৈরি করা আমের আচার। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে সেটা তো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটাকে ফলো করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।